ভান্ডারি চাই তরিকায় তরি এই নাম শাহেন শায়াজ মিরি।
ইনি আমাদের শহীদ ভাই, আমাদের বড় ভাই হয়। এনার গান ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই আমাদের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।
চাই তরিকায় খাজা বাবা নায়েব হয় রাসুল। আজমিরেতে খাজা বাবা ফুটায় মহারা গাছের ফুল। সেই ফুলের ঘিরান পাইয়া আইল যত, সেই ফুলের ঘিরান পাইয়া আইল যত আশেক হয় জিন্দেগি। এ চাই তরি কায়ে তরি এই নাম শাহেন শাহ আজমিরি। দয়াল খাজা হিন্দ রাজা হইয়া ভান্ডারি। চার তরি কায়ে তরি এই নাম শাহিন শাহ আজমেরি। নূর নবীজি খাজা পিয়া আলী হয় পিয়ারা। হাসান হোসেন কলিজার টুকরো পথে মার দোলারা হো, পথে মার দোলারা। মুরিদ কিবলা হয় গো তাদের ওসমান হারুনি। এই নাম চাই তরি কায়ে তরি এই নাম শাহিন শাহ আজমেরি। কত আশেকান হইয়া যায় পাগল বাড়ি ঘর ছাড়িয়া। জগৎকে মাতাইলা তোমার নোরানি দেখাইয়া। কত আশেক হইয়া যায় পাগল শুনে ওই নামের ধ্বনি। এই নাম চাই তরি কায় তরি শাহিন শাহ আজমেরি। দয়াল খাজা হিন্দ রাজা হইয়া ভান্ডারি। চাই তরিকায় তরি, এই নাম শাহেনশাহ আজমেরি। এই যে আমার দেহ মন সব দিলাম সপিয়া, ধর্মের মতো গেছি তোমার চরণে মিটাইয়া। কাঙ্গাল কাদির বসে আছে পাবো খাজার চরণ খানি। এই চাই তরিকায় তরি, এই নাম শাহেনশাহ আজমেরি। ও গো দয়াল খাজা হিন্দ রাজা হইয়া ভান্ডারি। চাই তরিকায় তরি, এই নাম শাহেনশাহ আজমেরি।